বাংলাদেশে গেছি, বাংলাদেশের লোক খুব মিষ্টি স্বরে কথা কইছে, হুজুর, ওদের ভাষা এরকম, হুজুর আইছেন? হ্যাঁ। ভালো আছেন? হ্যাঁ আছি। খবর কি? কি খবর কও? হুজুর ইন্ডিয়া রাজা ভালো আছেন না? হ্যাঁ। কি খায়? মাছ খায়, গোশ খায়। হুজুর কি বলে খাইছে? কি খাইছে রে? দেশের বাদশার বদনাম করলে সহ্য হবে? কি বলে খাইছেন? কি খাইছে? তাহলে গরুর মুত বলে খাইছে। পেশাবের থেকে, করোনা থেকে বাঁচার জন্য গরুর মুত খেয়েছে বেটাই। সাতশো টাকা গেলাস। অমিতাভ বচ্চন বলছে যে করোনার ভয়ে মুত খেলাম আমি, আর আমাকে করোনা ধরলো। গোমাংস ভীত মাং গোমাংস সারং গোমাংসং নমস্তীত রায়া ধরাধত্ত কল্লং গোমাংস ভস্যিতা নমস্তীত কল্লং বসুমতী গোমাংসে নমঃ। বলছি যারা গরুর মুত খেয়েছে তাদের যদি করুণা না হয়, গরুর মুত খেয়ে যদি করুণা ভালো হয়, ওই মুতলা যারা খায় তাদের করুণা ধরবে না। বুঝতে পারেননি? আজ কটা গরু জবাই হয়েছে গ্রামে? কটা গরু জবাই হয়েছে? এটা তো জলসার পারপাসে গোটাই গ্রামে কুটুমদের জন্য খবর নিয়ে নাও। আধ ঘন্টা পরে গেছে, বললো নাই, ফানা ফিরলাম। এ মোল্লারা গরুর হাড় পর্যন্ত ফেলে না, পাটাও বিক্রি হয়, হয় না? তাহলে গরুর মুত খেলে যদি করোনা সারে, তাহলে গোটাই গরু যারা খেয়েছে করোনা ধারে বাড়ে আসবে না। দিলীপ আচার্য বলেছেন গরুর দুধে সোনা পাওয়া যায়। শুক্লা ভট্টাচার্য বলেছে গরুর দুধে যদি সোনা পায়, ওই দুধওয়ালা যারা খায় তারা কি কোহিনুর মানিক পাবে? নারায়ে তাকবীর। মুসলমানকে দোষী করছে। মুসলমানদের দাম কত জানো? ইতিহাসের পাতা খুঁজলে ভারতের মুসলমান সোনার থেকে বড় দামি। ইতিহাস সাক্ষী দেয়। ভারতবর্ষে যখন বলল গরু খাওয়া বন্ধ, Ajanta company, Bata company, Tata company, Khadim company case করলো, your honour, আমার সাত লক্ষ আছে কর্মচারী, মুসলমান যদি গরু খাওয়া বন্ধ করে গরুর চামড়া পাবো না, আর চামড়া না পেলে আমার জুতো তৈরি হবে না, আর জুতো না তৈরি হলে কারখানা চলবে না, আমি ট্যাক্স দিতে পারবো না।
বলছে ওরে বাবা রে, তো কঠিন ব্যাপার। এলাহাবাদের ল্যাবরেটরি ফার্মেসি তিনি বলেছেন, মোল্লা যদি গরু না খায় রক্ত পাওয়া যাবে না, রক্ত না পেলে রেডিওডিন, সাইলেন্সি আয়োডিন, এগ্রাপাইরিন, বেরিন, মেক্রবিন, এই ইঞ্জেকশনগুলো তৈরি হবে না। এই ইঞ্জেকশনগুলো তৈরি হয় গরুর রক্তে। কোনো মেয়ের পেট কাটার আগে এই ইঞ্জেকশনটা দিলে মানুষ বেহুশ হয়ে যায়, তখন পেট কাটতে সহজ হয়। মোল্লা গরু খাবে না, তুমি রক্ত পাবে না, তোমার বোর যখন কাটবো ও আর বাঁচবে না। সুবহানাল্লাহ বলুন। পৃথিবীর যত পাউডার সব গরুর হাড় থেকে হয়, যত ডাস্ট, যত পাউডার। এই যে চিনি খাচ্ছেন, চিনি তো আখের গুড় থেকে হয়, আখের গুড় তো লাল, সাদা হয় কি করে? আখের মিলে গিয়ে দেখো গো, ওদিকে আখ ভরে, এদিকে হাড় ভরে, চিনি ভুর ভুর করে সাদা হয়ে বার হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন। এই যত ক্রিম লাগাচ্ছ মুখে, সব ক্রিম হলো গরুর হাড় ছাড়া পাউডার হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসো সোনার লালেরা, তিনশো জন যুবক মসজিদে নববীতে তারা ইমান খাঁটি করলো, লড়াই করবে, লড়াই হবে, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আল্লাহর নবী তাদের মধ্যে একটা নেতা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরতে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইশ বছরের যুবক নেতা হয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বললেন, শোনো, এই তিনশো যুবকের তুমি হলে নেতা। যখন সবাই সাজতেছে মসজিদে, এমন সময় মসজিদের শিকল নড়ে উঠল। কে যেন দরজার গেটে ডাকিয়া বুনাইয়া, বাপের বাড়ি ভালো না শ্বশুর বাড়ি ভালো? এরা কথা কেন বলে না? মোবাইল যদি কেউ একজন হ্যালো বলে, তার হ্যালো বলতে হয় কি না? হ্যাঁ, গন্ডগোল হলে কেটে দেয়, বলে ফের ঘুরিয়ে করছি, বলে না? একটু হু হা করবেন তো। শ্বশুর বাড়ি ভালো না মার বাড়ি ভালো? এরা কথা বলে না। একটা লোক, ওর মা একটা ডিম ভাগ করে দুই ভাইকে দিয়েছে, তাই রাগ। তুই একটা দিবি, এত রাত থেকে রাখছে রে, চপ যাচ্ছে, যাও না, যাও, আসতে ডাক না, পাগলা কোথাকার। আর দেখে কি করবি, মেয়েরা তো জলসা শুনছে, চাবি তোদের ঘরে।
হ্যালো, কোথায় রিলটা আমার কেটেই দিল এরা। মা একটা ডিম দুটো ভাগ করেছে, আর শাশুড়ি সকালবেলায় দুটো, দুপুরে দুটো, বৈকালে দুটো, সন্ধে দুটো, কটা? আটটা ডিম। তো শ্বশুর বাড়ি যাবে না? শ্বশুর বাড়ি গিয়ে পায়খানার চেম্বারে লিখেছে কলম দিয়ে, শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি। শ্বশুর পিছনে গিয়ে দেখতে তো জামাইয়ের হাতের লেখা, ও নিচেই লিখে দিয়েছে বেশি দিন থাকলে ঝেঁটার বাড়ি। কথা বোঝেন কি? শ্বশুর যদি বাপ হতো তাহলে দুনিয়া উল্টে যেত। শাশুড়ি তোমাকে ডিম খেতে দেবে, তাহলে জমি দিবে না। কথা বোঝেন কি না? মিথ্যা বলছি? ভাইরা আমার, বন্ধুরা আমার, দরজার গেটে মা ডাকে, ইয়া বোনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটারে, হে আমার সোনার লাল বেটারে। মা যখন বেটার নাম ধরে ডাকে, বেটা দরজার গেটে এসে বলল, কি মা? আল্লাহর নবী TAJDARE MADINA রহমতের কান্ডারি কান খাড়া করে শুনে বলল, যুবক রে, কেমন ভাগ্যবান, তার মা এত সুন্দর করে ডাকে। আবু বকর কাছে দাঁড়িয়েছিলেন, আল্লাহর নবীকে বললেন, নবী কেন মা ডাকবে না তোকে? আল্লাহ রসুল বলে, আবু বকর, আবু বকর রে, এই ডাকটা আমি কোনোদিন শুনতে পাইনি। আবু বকর রে, আমার মা চলে গেছে ছয় বছর বয়সে, জন্মাবার পূর্বে বাপ চলে গেছে, মায়ের আদর বেশি দিন পাইনি। ছেলে কত ভাগ্যবান, মা এসে ডাকে ইয়া বোনাইয়া। ছেলে ছুটে গিয়ে মায়ের কাছে গিয়ে বলছেন, মা ডাকো কেন? মা বলছে, বেটারে, প্রসবের যন্ত্রণাতে এ কাতর হইয়া, প্রসবের যন্ত্রণাতে এ কাতর হইয়া, বিবি তোমার কাঁদতেছে গোড়া গড়ি দিয়া। ও আমার সোনার লাল রে, তোমার বিবি আমার বৌমার প্রসব যন্ত্রণা উঠেছে রে বাপ, বোধহয় বাঁচবে না, বাচ্চার মাথা বার হয়ে গেছে, বার হয় না, ঢোকে না, এই মর্মান্তিক অবস্থায় বড় বিপদ রে বাবা, কি করি বল? ছেলে তখন মাকে সান্ত্বনা দিচ্ছে, গো মা শোনো নিকো, তুমি ডাক দিয়েছেন নবী, কি করিব আমি? ও গো মা, আমি গেলে তোমার বৌমার যন্ত্রণা কমবে না, আমি না গেলেও বাড়বে না, তবে মা আমি একটা ডাক্তার দিয়ে পাঠাচ্ছি গো মা, তোমার বৌমার বাচ্চা সহজ হয়ে যাবে। কে দিবি ডাক্তার রে বাবা? বলছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া।
শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো বড় ঔষধ, কোরআন হলো বড় দাওয়া, কোরআন হলো বড় মেডিসিন। যাও মা, তোমার বৌমার পেটে হাত রেখে বলবে, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। আর আমাদের মেয়েরা ডাক্তার বাড়ি নিয়ে চ, ডাক্তার বাড়ি নিয়ে চ, ডাক্তার বলবে গরমালে না নরমালে, গরমালে না নরমালে। ধরং মেয়েটা বলছে কেটে দে, কেটে দে। সিজারের যত বাচ্চা হয়েছে সবের কুচড়ে। মায়ের কষ্ট দিয়ে যে সন্তান হয়েছে সে সন্তান ডান পিঠে শক্ত। আর যারা দেখবেন সিজারে হয়েছে গোল আলুর মতো টিপবে, তপ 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 করে ফুসুক ফুক ফুসুক ফুক করবে। হ্যাঁ, আমার দূর সম্পর্কে একটা কুটুম হয়, একটা ছেলে পড়ে গেলে বেহুশ হয়ে যায়। তা আমাকে বলছে, মাওলানা ছেলেটা পড়ে গেলে বেহুশ হয় কেন? আমি বলছি, তোর নর্মালে না গরমালে? তো গরমালে। দাদু গরমালে কেন? বলে সিজারে। আলি এই জন্য কমজোরি। তাহলে তা তো বটে। হ্যালো, মা চলে গেলেন। বিশ্বনবীর সৈনিকরা বলল চলো, রাসূলুল্লাহর জীবনের প্রথম মসজিদ, যে মসজিদের নাম হলো মসজিদে কোবা। হজে যারা গেছেন জিজ্ঞেস করবেন, নবীর জীবনের প্রথম মসজিদ হলো মসজিদে কোবা। সেই মসজিদে কোবার সামনে সব তোমার লাইন দাও, তোমাদের মতো টকবগে যুবক, ইয়াডাল মডার্নরা, কারোর বিয়ে হয়েছে কারোর হয়নি, এইরকম যুবকরা যখন লাইন দিয়েছে, বলে ঘোড়ার পিঠে ওড়ো, ঘোড়ার পিঠে ওঠে চাবুক ধরো। সবাই যখন চাবুক ধরেছে বলছে পড়ো, আল্লাহুম্মা আলহিমনা মারাশিদ আমরিনা ওয়াইজনা মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা নাস্তাইনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। চাবুক মারতে যাবে, এমন সময় মা ডাক দিচ্ছি, ইয়া বুনাইয়া, বেটা দাঁড়াও। কে ডাকছে রে? মা ডাকছে। বেটা খুশির সংবাদ, বেটা তোমার জন্য একটা খুশির সংবাদ দিলাম বেটা, তোমার বিবির পেট দিয়ে একটা পুত্র সন্তান হয়েছে বেটা রে, তোকে মার্ডার হবি, তুই কতল হয়ে যাবি বেটা, জবাই হয়ে যাবি, শহীদ হয়ে যাবি, আর কোনোদিন দেখা হবে না রে বাপ, একবার তোর বেটাটাকে নয়ন ভরে দেখে নে।
বিশ্ববরেণ্য নেতা, সুবহানাল্লাহ বলুন। নবীর মেয়ে কটা ছিল? চারটে। জয়নাব, কুলসুম, রোকেয়া, ফাতেমা। এরকম রাতের বেলা রাতের বেলায় ফাতেমার বাড়ি গেছে নবী। সেদিন জঙ্গে খয়বর থেকে ফিরেছেন। সুবহানাল্লাহ বলুন। কবে ফিরেছে? জঙ্গে খয়বর থেকে ফিরে এসে নবী আমার ফাতেমার বাড়ির দিকে ডাকছে, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, আমি তোমার আব্বা গো মা। ভিতর থেকে ফাতেমা জবাব দেয়, আব্বা জান, তোমার বড় মেয়ে জয়নাবের বাড়ি কেন যাও না? তোমার মেজ মেয়ে কুলসুম রোকেয়ার বাড়ি কেন যাও না? আমার বাড়ি কেন তুমি এসেছো? মেয়ের এই অভিমান শুনে আল্লাহর নবী ডাক দিয়ে বলল, মা কি হয়েছে বল। ফাতেমা কেঁদে উঠে বললেন, বাবা জান, পরনের পায়জামাটা ছেঁড়া, গায়ের কুর্তা জামাটাও ছেঁড়া, মাথার ওড়নাটা ছেঁড়া, এই ছেঁড়া জামা গায়ে দিয়ে একমাত্র আমার স্বামী আলীর সামনে যেতে পারি, এই অবস্থায় আমি মা বাবা তোমার সামনে যেতে পারবো না। জান্নাতের সমস্ত নারীদের সর্দার মা ফাতেমার দুঃখের খবর শোনো। হাদিস শরীফ, আল্লাহর নবী TAJDARE MADINA মাথার পাগড়িটা খুলে জানলার ভিতর থেকে দিল, ও মা এটাকে পর আর আমার সামনে আয়। বিশ্ব নবীর পাগড়িটা শাড়ির মতো জড়িয়ে মা খাতুনে জান্নাত যখন পড়তেছেন, আমার আল্লাহ জিবরিলকে ডেকে বলছেন, জিবরিল রে, যার পায়ের ধুলা আমার আরশ ধন্য হয়েছে, সেই নবীর মাথার পাগড়ি দেয় মেয়ের পরনে। আল্লাহর নবী ঘরের ভিতরে ঢুকলেন, ফাতেমা বাপের হাতে একটা চুম্বন দিলেন। সুবহানাল্লাহ বলুন। বাপের হাতে চুম্বন দিয়েছেন, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। আব্বা আমার উপর রাগ করেছো নাকি? আব্বা আমার উপর অভিমান করেছো নাকি? আব্বা তোমার মেয়ে জয়নাবের বাড়ি কেন যাও না? আল্লাহর নবী বললেন, মারে জয়নাব আমার মেয়ে, কুলসুম আমার মেয়ে, রোকেয়া হলো আমার মেয়ে, তুই আমার মেয়ে নয়, তুই হলি আমার মা।